আপনার পছন্দের প্রিয় শখের মানুষটি অথবা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যেই হোক না কেন, তাদের মনে আপনার জায়গা ছিল, অথচ এখন নেই কেন? কিংবা আপনি আরও ভালোভাবে তাদের মনে জায়গা করে নিতে চান, তাদের পছন্দের একজন মানুষ হয়ে উঠতে চান। আপনি চেষ্টা করে যাচ্ছেন তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে, অথচ তারা নিত্যদিনই আপনাকে এড়িয়ে চলছে, আপনার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছে। আপনি তখন অন্য পথ অবলম্বন করে যাচ্ছেন, যেমন তাদের ভুল দোষগুলো তুলে ধরছেন তাদের সম্মুখে অথবা পিছনে। এতে কি হবে জানেন? তারা কিন্তু আপনার এই কথাবার্তা কর্ণপাত করবে না। তাদের যে ভুল দোষগুলো আপনি ধরে যাচ্ছেন সেগুলো তারা জানে, তাই সে বিষয়ে তাদের কোনো গুরুত্ব থাকবে না। আপনার গুরুত্ব তাদের কাছে বড় না, আপনি তাদের কাছে গুরুত্বপূর্ণ না, বিধায় আপনার এসব দোষ ত্রুটি ধরাতে তাদের কিচ্ছু যায় আসে না। বরং যত বেশি আপনি তাদের দোষ ত্রুটি ধরবেন, ভুল ভ্রান্তিগুলো বলার চেষ্টা করবেন, তুলে ধরবেন, আপনি তাদের কাছে তত বেশি খারাপ হয়ে যাবেন, তত আপনাকে গুরুত্বহীন মূল্যহীন ভেবে তারা আপনাকে দূরে সরিয়ে দিবে, দূরে সরিয়ে রাখবে। তারপরেও একটা বিষয় কি জানেন, যদি তাদের জীবনে আপনার প্রয়োজন থাকে, গুরুত্ব থাকে, কোনো একটা কাজে আপনি আসবেন, যদি তারা একবার ভাবে, আপনি অবাক হবেন, তারা দেখবেন আপনার যত বলা কথা, ভুল ত্রুটি যা বলেছেন, যা কিছু বাজে মন্তব্য করেছেন, কিচ্ছু তারা মনে রাখেনি, আপনাকে আপন করে কাছে টেনে নিচ্ছে। তাই আপনি যতই তাদেরকে শুধরানোর চেষ্টা করেন, নিজের কষ্টগুলোকে বোঝানোর চেষ্টা করেন, তারা কিন্তু বুঝবে না। শুধুমাত্র তারা স্বার্থে আপনার সাথে সম্পর্ক রেখেছিল, নিজেদের স্বার্থে তারা আপনার সাথে সম্পর্ক রাখতে চায়। তারা আসলে স্বার্থের আত্মীয়, স্বার্থের বন্ধু, স্বার্থের আপনজন। মুনাফিক বন্ধু আর স্বার্থপর আত্মীয়ের থেকে ভালো জাতের একটা প্রাণী পালা অনেক ভালো। সে আপনাকে ভালোবাসবে, আপনি ডাকার সাথে সাথে আপনার কাছে এসে হাজির হবে, এমনকি আপনি বাড়িতে যখন আসবেন সাথে সাথে সে আপনার কাছে কাছে ঘুরঘুর করবে। কিন্তু এই যে স্বার্থপর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা কিন্তু আপনার ক্ষতিই করবে, আপনার ভালো চাইবে না, সুযোগের অপেক্ষায় থাকবে আর বারবারই আপনার ক্ষতির কারণ হবে। তাই মুনাফেক বন্ধু এবং স্বার্থপর আত্মীয় থেকে দূরে থাকবেন। এরা কখনোই আপনার মঙ্গল করবে না, ভালো চাইবে না, বরং ক্ষতিই করবে। মুনাফেক বন্ধু আর স্বার্থপর আত্মীয়র জন্য মুড সুইং করে লাভ কি? নিজের কাছে টাকা থাকা আর নিজের প্রিয় মানুষটি নিজের থাকলেই এসব মুড সুইং টুইং আমাদের কারো জীবনে কোনো ক্ষতিই করতে পারে না।
যখন নিজেদের কাছে টাকা না থাকে, প্রিয় মানুষটি নিজের থাকে না, প্রিয় মানুষটি সোজা থাকে না, তখন আমাদের এই মুড সুইং তো দূরে থাক, যে যা কথা বলে আমাদের সাথে সবই বিষের মতো লাগে। কাউকে সত্যিকারের ভালোবাসলেই বুঝতে পারবেন, সেই মানুষটাই আপনাকে বুঝিয়ে দিবে, সেই মানুষটাই আপনাকে শিখিয়ে দিবে বিশ্বাস কেন মানুষকে করতে নেই। কিন্তু এই মানুষগুলো বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যাদেরকে আমরা বিশ্বাস করতে আর পারছি না। তবে তাদের সাথে কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব? তা কেন? তা কখনোই না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, এটা হাদিসে এসেছে, এটা আল্লাহর হুকুম। তবে যে আত্মীয় আমাদের সাথে সম্পর্ক নষ্ট করতে চায়, ছিন্ন করতে চায়, আমাদের সাথে বেইমানি বা বিশ্বাসঘাতকতা করলো, সেক্ষেত্রে কি করব। কোনো প্রতিবেশী, কোনো বন্ধু কিংবা কোনো আত্মীয় যদি আমাদের সাথে সম্পর্ক ছিন্ন রাখে, দূরত্ব বজায় রাখে, সম্পর্ক রাখতে না চায়, দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তবে আমরা কি করব সে বিষয়ে আরেকটি ভিডিও আসতে যাচ্ছে একটু বাদে।